ইডির নিশানায় I PAC, কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে ময়দানে নেমেছেন মমতা। আর এ নিয়ে বৃহস্পতিবার দিনভর তোলপাড় হলো রাজ্য রাজনীতির হাওয়া গরম।
আমাদের পার্টির সব ডেটা, ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, সেগুলো সব ওরা ট্রান্সফার করেছে।
মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান। ইডি নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে।
অভিযানে গিয়েছে ইডি, সেখানে হাজির মমতা। Pratik জৈনের বাড়ি অফিস থেকে ছিনিয়ে আনলেন নথি। এই Pratik Jain তৃণমূলের পরামর্শদাতা আইপ্যাকের কর্তা। কয়লাকাণ্ডে তার নাম জড়িয়েছে। এদিন তাঁর বাড়ি ও আইপ্যাকের অফিসে যায় ইডি, তাঁদের বিরুদ্ধে আসরে মমতা।
তো Mamata Banerjee আপনি যেতেই পারেন প্রতীক জৈনের বাড়ি, কিন্তু মানুষ বুঝে গেছে যে আপনি সততার প্রতীক। আপনি কোন দিকে আছেন, দুর্নীতিগ্রস্ত মানুষের দিকে না যারা সৎ তাদের দিকে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। ইডি তো কোনো গন্ধ পেয়েছে, আর যেখানে ভাইপো সেখানে তো চুরি হবেই। এই I PAC চালায় আমাদের যুবরাজ ভাইপো।
আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির জন্য, ইডির হামলাতে আপনি এত মাথা ব্যথা করছেন কেন? এই ইডি ভারতবর্ষের বহু রাজনৈতিক দলের উপরে হামলা করেছে, কংগ্রেসের উপরে হামলা করেছে, রাহুল গান্ধী সোনিয়া গান্ধীকে অপমান করেছে, তখন কিন্তু আপনি মাথা ঘামাননি। আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান।
মমতার বিরুদ্ধে সরব অধীর। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতির গলায় যেন ভিন্ন সুর।
হঠাৎ করে নির্বাচনের আগে আইপ্যাকের কাছে কেন? এর আগে বিজেপিতে যে যে বড় নেতাদের নেওয়া হয়েছে তৃণমূল থেকে, ইডি সিবিআই এর ভয় দেখিয়ে তারা বাধ্য হয়েছেন চলে আসতে। তারা এখন বিজেপির জিন্দাবাদ করে বেড়াচ্ছে। আজকে কি প্রতীক জৈনের অফিসে দৌড়ে যাওয়া, তার মানে প্রতীক জৈনকে কি ভয় দেখিয়ে তার দলে নেওয়া?
এটা অমিত শাহর পরিকল্পনা। নির্বাচন আসার আগে বিজেপি চক্রান্ত করে এই ইডিকে দিয়ে রেড করিয়েছে। আমাদের মনোবলকে দুর্বল করবেন, কিন্তু ওরা সার করেও এসআইআর করেও পারেননি। এইসব করে।
এজেন্সি রেড করে সেখান থেকে ওই এলাকার যদি এমপি, এমএলএ বা মিনিস্টার গিয়ে ওখান থেকে তথ্য লোটপাট করে, তা তার তাকে অ্যারেস্ট করা হবে না? এটা সাধারণ মানুষ করলে অ্যারেস্ট হবে, আর অন একটা এমপি এমএলএ Mamata Banerjee আর ওনার ভাইপো করলে অ্যারেস্ট হবে না?
কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে গুরুবারে রাজ্যে দিনভর নজিরবিহীন নাটক, যা নিয়ে পৌষের শীতেই চলল রাজনীতির পারদ। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।